নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদেরকে দেখাবো ফেসবুকের পাসওয়ার্ড যদি আপনারা ভুলে যান, সেটা আপনারা কিভাবে ফিরে পাবেন। দেখুন, এখান থেকে আপনারা সম্পূর্ণ ব্যাকে এসে এখানে যে সেটিংস অপশান আছে, সেই সেটিংস অপশানটা আপনারা ক্লিক করবেন। ঠিক তারপরে স্ক্রল করবেন, এখানে দেখুন গুগল বলে একটা অপশান দেখতে পাচ্ছেন। এই গুগলে ক্লিক করে ডান দিকে দেখুন অল সার্ভিস বলে লেখা আছে, ওই অল সার্ভিসে ক্লিক করবেন। একটু স্ক্রল করবেন, এখানে একটা অপশান পাবেন, দেখুন অটোফিল উইথ গুগল, এই অপশানটা ক্লিক করবেন। ঠিক তারপরে এখানে দেখুন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এই অপশানটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি যে অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করছেন এখানে শো করবে। এখানে দেখুন এই ফেসবুক অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ড আপনি যেহেতু জানতে চাইছেন, ফেসবুকটা ক্লিক করবেন। করার পরে এখানে দেখুন যে ডট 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 কোনো আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আপনার পাসওয়ার্ড। এই চোখের মতো যে আইকনটা আছে এখানে ক্লিক করবেন, আপনার পাসওয়ার্ডটা আপনি দেখতে পারবেন। কিন্তু এই অপশানটা কিন্তু আপনাদেরকে পেতে গেলে, এইভাবে আপনার পাসওয়ার্ডটা পেতে গেলে আপনাদেরকে কিন্তু অবশ্যই এই অপশানটাকে আগে থেকে অন করে রাখতে হবে। একটু ব্যাকে এসে দেখাচ্ছি, এই যে দেখুন ইউজ অটোফিল উইথ গুগল, এই টগলটাকে আপনারা অবশ্যই অন করে রাখবেন। এখান থেকে আপনারা এটা অন করতে গেলে এই অটোফিল উইথ গুগল এখানে ক্লিক করে এই অপশানটা অন করে দেবেন। আশা করছি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।